আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সূরাতুল বাকারার তেতাল্লিশ নম্বর আয়াতের মধ্যে বলেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই নির্ধারিত সময় নামাজ প্রতিষ্ঠা করা যারা মুমিন, যারা ইমানদার, তাদের কর্তব্য হচ্ছে নির্ধারিত সময় তারা আল্লাহর জমিনের মধ্যে নামাজ প্রতিষ্ঠা করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ শুধু নামাজ পড়ার কথা বলে নাই। আমার সুন্নি ভাইরা গভীর মনোযোগ, সময় একেবারে সংক্ষেপ, যার কারণে মূল আলোচনার মধ্যে ঢুকে গেলাম। আল্লাহ শুধু নামাজ পড়ার কথা না বলে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মুমিনের কাজ হচ্ছে নির্দিষ্ট সময় যখন নামাজের সময় হয়ে যাবে, ওয়াক্ত মতো মুমিন বান্দা নামাজ কায়েম করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। নামাজ কায়েম কি হুজুর? নামাজ কায়েম তো বুঝলাম না। আমার ভাইরা, অনেক ব্যক্তি রয়েছে পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর হয়ে গিয়েছে, যখন মুয়াজ্জিন আযান দেয়, আল্লাহর ঘরের মধ্যে যখন তাকে নামাজের জন্য আহ্বান করা হয়, ওই বান্দা নামাজ পড়তে চলে যায়। কিন্তু বড় দুঃখের বিষয়, ওই বান্দার ঘরের মধ্যে তার উপযুক্ত ছেলে নামাজ পড়ে না। বলেন, এরকম নামাজি আছে কিনা? আরো একটু আসতে বলেন, আছে কিনা? এমন নামাজি আছে, ওই নামাজি নামাজ পড়ার জন্য চলে যায়, আজান শোনার সাথে সাথে সামনের কাতারে গিয়ে বসে যায়। ইমাম সাহেব আসতে দেরি হলে এদিক ওদিক তাকায়। কিন্তু বড় দুঃখের বিষয়, ওই মুরব্বীর ঘরের মধ্যে তার নিজের স্ত্রী নামাজ পড়ে না, তার ছেলের বউ নামাজ পড়ে না। এইরকম ভাবে অনেকে আছে, দোকানের মালিক সে নামাজ পড়ে, তার কর্মচারী নামাজ পড়ে না। বলুন, আমাদের সমাজের মধ্যে এরকম দৃশ্য আছে কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা মুমিন, যারা ইমানদার, তারা শুধু নামাজ পড়বে না, নামাজ তো অবশ্যই পড়বে, কিন্তু মুমিনের কাজ হচ্ছে আল্লাহর জমিনের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো প্রতিষ্ঠা করা। যেই ব্যক্তি যার কারখানার মালিক, তিনি তার কর্মচারীদেরকে নামাজ পড়তে বলবেন, বাধ্যতামূলক কর্মচারীদেরকে দিয়ে তিনি নামাজ পড়াবেন। যিনি ঘরের মালিক, ঘরের সাহেবে বাইত যিনি, যিনি ঘরের শাসনকর্তা, তিনি তার ছেলেকে নামাজ পড়ার জন্য নির্দেশ দিবেন, তিনি তার ছেলেকে সাথে করে মসজিদে নিয়ে যাবেন। নাতি যদি উপযুক্ত হয় নাতিকে মসজিদে নিয়ে যাবেন। নিজের স্ত্রীকে, মেয়েকে, ছেলের বউকে নামাজের হুকুম দিবেন। আপনার সমাজের মাতবর আপনার সমাজের লোকজনকে নামাজের হুকুম দিবেন। এটি হচ্ছে নামাজ কায়েম। আল্লাহ বলে, মুমিনের কাজ সময় মতো শুধু নামাজ পড়া নয়, যারা মুমিন তাদের কাজ হচ্ছে একটি, তাদের প্রধান কাজ, সেই কাজ হচ্ছে তারা সময় মতো আল্লাহর জমিনের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করবে। জোরে বলুন সুবহানাল্লাহ।